মানে অন্যরকম একটা চোখের শান্তি প্লাস হচ্ছে কাজেরও শান্তি। এই হচ্ছে R5 Mark II এবং 51.2। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Digital Shop-এ। আজকে আবারও ক্যানন, প্রিয় ভাই কিন্তু বরাবরের মধ্যে কিন্তু ক্যাননের ভক্ত, এবং যখন একেবারে সনি নিচ্ছিল সবাই তখন কিন্তু ভাই ক্যাননও ছিল। এখন আজকে আমরা দেখতে পাচ্ছেন কি দিচ্ছি ভাইকে, একটা R5 Mark II এবং 51.2। সো ক্যানন unboxing করতে বরাবরের মতোই আমার অনেক ভালো লাগে, এবং ভালো লাগা কাজ করার প্রথম কারণ হচ্ছে ক্যাননের কালার। সো ভাই কিন্তু একটু আগে বলছিল যে আমি যখন সনি সবাই নিচ্ছিল তখন আমি ক্যাননই ছিলাম। তার এক নম্বর কারণ হচ্ছে সনি কিন্তু কয়েকদিন মনে নিচ্ছিলেন হাতে, বাইরে ভাল লাগে নাই, মনে হয়েছে যে না আমার জন্য ক্যাননই ভালো।
হ্যাঁ, ইউজ করছি 1-2 মাস ইউজ করছি।
সো R5 Mark II নিয়ে আসছি আর 1.2 নিয়ে আসছি, আমরা unboxing করব, পাশাপাশি চেষ্টা করব আজকের আপডেট প্রাইস দেওয়ার জন্য। তো প্রথমে আমরা R5 Mark II একটু unboxing করি। এই হচ্ছে বক্সটা, আমরা যদি বক্সটা ওপেন করি এখানে R5 Mark II একটা স্ট্র্যাপ, একটা হচ্ছে ম্যানুয়াল বুক, একটা চার্জার এবং একটা হচ্ছে ব্যাটারি। সো এগুলো একটু এই পাশ দিয়ে রেখে দিই। এই পাশে দেখতে পাচ্ছি একটা USB কেবল এবং একটি হচ্ছে কম্পিউটার অ্যাডাপ্টার। সো এই হচ্ছে ক্যামেরাটা, আমাদের মূল আকর্ষণ। এই হচ্ছে সেই R5 Mark II। So R5 Mark II মানে প্রথম যেদিন আমরা unboxing করছি, মানে ক্যামেরাটা হাতে নিলেই সবচেয়ে আমার কাছে সবচেয়ে বেশি যেটা আকর্ষণ সেটা হচ্ছে এই ভিউফাইন্ডারটা ভাই। হ্যাঁ দেখেন, মানে অন্যরকম একটা চোখের শান্তি প্লাস হচ্ছে কাজেরও শান্তি। সো R5 Mark IIটা ভাইয়ের কাছে দেই। এবং আমরা আমাদের আজকের দ্বিতীয় আকর্ষণ হচ্ছে এই 51.2, 51.2 দেখতে পাচ্ছেন, এটা unboxing করে একটু দেখাই আপনাদেরকে। সো গতকালই আমরা 85 1.2টা সেল করছি, এটা হচ্ছে 51.2। লেন্স পাউচ ব্যাগ পাচ্ছি একটা, এবং এই হচ্ছে সেই লেন্সটা 51.2। তো দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে, একটু হুডটা উল্টায় লাগাই তাহলে বোঝা যাবে এটা কিরকম সুন্দর। এই হচ্ছে 51.2, ঠিক এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন। আমরা একটু বা একটু এটার সাথে একটু অ্যাটাচ করি, হ্যাঁ। সো এটার সাথে আমরা একটু লেন্সটা লাগাই দেখাই আপনাদেরকে এটার লুকটা। এই যে আমাদের সেটআপ ওকে, এই হচ্ছে R5 Mark II এবং 51.2।
সো একটু ফ্রন্ট সাইডটা দেখাও, মানে ভি ফেন্ডারটাই আমার কাছে সবচেয়ে বেশি আকর্ষণ এবং সবচেয়ে ভালো লাগে কিন্তু R5 Mark II। ভাই একটু আপনার সাথে একটু কথা বলি। নিরাজ ভাই আমাদের খুবই মানে ঘনিষ্ঠ একজন, আপনারা বলতে পারেন। নিরাজ ভাই কিন্তু আজকে না, অনেক বছর ধরে পরিচয় আমাদের সাথে। সো নিরাজ ভাই কিন্তু আমি প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে, সবাই তো সনি নিচ্ছে, আপনি ক্যানন বরাবরের মতো ছিলেন এবং আজকেও ক্যানন, মানে একটু যদি বলতেন রিজনটা কি?
আমি আসলে বেসিক্যালি ক্যানন লাভার। তো আমি বলবো না যে সনি ভালো বা সনি খারাপ, এই সব বিষয় বলবো না। ডেফিনেটলি সনি ভালো, সনির জনপ্রিয়তা অনেক বেশি এখন, ঠিক আছে। বাট হচ্ছে সনি আমার কাছে মনে হয় সবসময় হচ্ছে ভিডিওর ক্ষেত্রে বেস্ট আউটপুট দেয়। আর যেহেতু আমি শুধু ফটোগ্রাফি করি, ফটোগ্রাফির ক্ষেত্রে আমি আসলে ক্যাননটাই আমার ফার্স্ট প্রায়োরিটি। আমি সনিও ইউজ করছি, সনি অনেক দিন ইউজ করছি, কিন্তু আসলে আমার সেই কাঙ্ক্ষিত কালার টোনটা আসলে মানে ডাইরেক্ট আউটপুটটা পাই না। দেখা যায় ওটা রিকারেকশন বা এডিটে করলে পাওয়া যায়, কিন্তু ডাইরেক্ট যেহেতু পাই না। আর ক্যানন আসলে অনেক বছর ধরে ইউজ করি, একদম প্রায় 13-14 বছর ধরে ইউজ করি। তো এই কারণে ভাল লাগে ক্যাননটা। ক্যাননের পাশাপাশি কিন্তু আমি নাইকনও ইউজ করি, আমার নাইকনটাও ভাল লাগে। আমি কিন্তু বোথ হচ্ছে হলো ক্যামেরা ইউজ করি বর্তমানে। নাইকনও আছে আমার, ক্যাননও আছে। সোনিও ছিল, সোনিটা পরে চেঞ্জ করে পরিবর্তন করে আবার এখন আবার আরেকটা নতুন করে ক্যানন নিচ্ছি। ঠিক আছে।
Digital Shop সম্পর্কে কিছু বলে দেন এক লাইন।
Digital Shop-এর সম্পর্কে বলার কিছু নাই। এটা হচ্ছিল গিয়ে মানে কি বলবো, আমার হচ্ছিল গিয়ে আত্মার সাথে তাদের একটা সম্পর্ক, এবং বহুত বছর ধরে আমি ফটোগ্রাফির পর থেকেই তাদের সাথে আমার সম্পর্ক। আমার কেরিয়ার শুরু হয়েছে 2014 থেকে, তো 14 থেকে প্রায় 10 বছর হয়ে গেছে। আমি 10 বছর ধরে ডিজিটাল শপের সাথে আছি। বিশ্বস্ত, তাদের প্রোডাক্ট নিয়ে আমার আজ পর্যন্ত কোনো অভিযোগ হয় না। আমি যতগুলো জিনিস নিছি এই পর্যন্ত কোনো প্রবলেম আসলে আমি ফিল করি নাই। তাই এইসব থেকে আমার ফেথও চলে আসছে। আমি সবাইকে এই কারণে সাজেস্ট করব যে ডিজিটাল Shop থেকে যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য, ওরা সবচেয়ে বেস্ট প্রাইস এবং হচ্ছে বেস্ট অ্যাক্সেসরিজগুলো দেয়।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে আরেকটু আপনাদেরকে দেখাই, একটু লুপ লাগাই। এই হচ্ছে R5 Mark II এবং 50 1.2।